ইন আলহামদুলিল্লাহ আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা বর্তমান বাস্তবতার দিকে তাকালে ধন সম্পদের মালিক হওয়া মানেই আমরা বুঝি প্রাচুর্যের মাঝে ডুবে থাকা আর বিলাসিতায় মগ্ন থাকা ধন সম্পদ যে আল্লাহ তালার এক নিয়ামত এর মাধ্যমে জান্নাত লাভ করা যায় এটা অনেকের ধারণাই আসে না কেউ আছে তার ধন সম্পদ আছে তবে সে সঠিক ব্যবহার জানে না সম্পদ ব্যয় করে জান্নাত লাভের মতো আমল করে না আবার কেউ আছে সম্পদ নিয়ে মগ্ন থাকা মানুষগুলোর অবস্থা দেখে নিজের অসচ্ছলতার উপর সন্তুষ্ট থাকে ভাবে তার অসচ্ছল থাকায় ঠিক আছে এজন্যই দেখা যায় তার মাঝে সচ্ছলতা লাভের কার্যকর কোনো প্রচেষ্টা নেই এমন লোকগুলো দিনের জন্য কীভাবে অর্থ সম্পদ কোরবানি করবে যখন নিজ প্রয়োজন পূরণ করতেই তাকে অন্যের দ্বারস্থ হতে হয় দুঃখজনক হলেও সত্য আজ অসংখ্য মুসলিম ভাই অলস থেকে নিজের মূল্যবান সময় নষ্ট করে সচ্ছলতা লাভের জন্য কর্মতৎপর হতে চায় না যেন এরা দারিদ্র ও অসচ্ছলতাকেই ভালোবাসে ধনার্ডতা এদের কাছে অপছন্দনীয় মনে হয় অথচ রাসুলসাল আলী আল্লাহর কাছে ধনাঢ্যতার প্রার্থনা করেছেন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ হে আল্লাহ আমি আপনার কাছে তাকওয়া চারিত্রিক নিষ্কুলসতা ও ধনাঢ্যতা চাইছি আর যে দারিদ্রের প্রতি আমরা মুগ্ধতা প্রকাশ করছি রাসুল সাল্লাহ আলী সাল্লাম তো বরং তা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন তার দোয়া ছিল আল্লাহ হে আল্লাহ আমি আপনার কাছে দারিদ্র্য অভাব ও লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা করছি এমনকি এক দোয়াতে তিনি দারিদ্রকে কুফুরের পাশাপাশি উল্লেখ করে এই উভয় থেকে বেঁচে থাকার প্রার্থনা করেছেন আল্লাহ আমি আপনার কাছে কুফর ও দারিদ্র থেকে আশ্রয় প্রার্থনা করছি প্রিয় ভাইরা আজ আমরা ভেবে বসেছি সম্পদই সকল মন্দের উৎস সম্পদশালী হওয়া মানেই ধ্বংস হয়ে যাওয়া হ্যাঁ এটা ঠিক যে হারাম উপায়ে সম্পদ উপার্জন এবং গুনাহের পথে সম্পদ ব্যয় করা অবশ্যই ধ্বংসের কারণ তবে হালাল উপায়ে সম্পদ অর্জন এবং তাল্লার পথে ব্যয় করার মাঝে রয়েছে বিরাট প্রতিদান সম্পদ বেশি হওয়ায় যদি মন্দের বিষয় হতো তাহলে রাসুল সাল্লু আলী ওয়াসাল্লাম সৈয়দুনা আনসরদ আল্লাহ আনফের জন্য সম্পদ বৃদ্ধির দোয়া করতেন না হাদিস এসেছে আনাস আল্লাহু আনফের মা তার ছোটোবেলায় তাকে রাসুল সালাল্লাহু আলী ওয়াসাল্লামের কাছে নিয়ে এসে বললেন ইয়া রাসুল আল্লাহ এ হচ্ছে আনাস আপনার ছোট্ট খাদিম আপনি তার জন্য দোয়া করুন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম তখন আনাস্লাহ তালানের জন্য দোয়া করলেন আল্লাহ হে আল্লাহ আপনি তার সম্পদ ও সন্তান বাড়িয়ে দিন আর তাকে যা দেবেন তাতে বরকদান করুন পরবর্তী সময়ে বৃদ্ধ বয়সে আনাসল্লাহ আনহু রাসুল সালাল্লাহ আলী দোয়ার সত্ত্বে বলেন আল্লাহর কসম আমার অনেক সম্পদ আমার সন্তান ও সন্তানদের সন্তান মিলিয়ে আজ তাদের সংখ্যা একশোরও বেশি বলছিলাম রাসুল সাল্লাহ আলী সাল্লাম নিজেও আল্লাহর কাছে ধনাঢ্যতার প্রার্থনা করেছেন এবং তার প্রিয় সাহাবি আনাসের জন্য সম্পদ বৃদ্ধির দোয়া করেছেন তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারি সম্পদ বৃদ্ধি পাওয়া সম্পদের মালিক হওয়া বা ধনার্ডতা মানেই দিন থেকে দূরে সরে পড়া নয় ধ্বংসে নিপতিত হওয়া বা গুমরাহী নয় বরং সম্পদের মাঝে ডুবে গিয়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হওয়া ধ্বংস ও গুমরাহির কারণ প্রিয় ভাইরা রাসুল সাল্লাহ আলী আসাল্লামের সিরাত ও তার সাহাবিদের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখতে পাই দিনের জন্য রাসুল সাল আলী সাল্লাম ও তার সাহাবিগণ অকাতরে নিজেদের সম্পদ ব্যয় করেছেন বিপুল অর্থ ব্যয় করে ইসলাম গ্রহণকারী নিঃস্ব দাসদের তারা কাফিরদের কাছ থেকে আজাদ করে নিয়েছেন মুক্তিপণ দিয়ে মুসলিম বন্ধুদের মুক্ত করেছেন সাবিল সাবিল্লার বিশাল ব্যয়ভার তারা বহন করেছেন তারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করতে করতে নিজেরা সম্পদ শূন্য হয়ে পড়েছেন সম্পদ অর্জন থেকে বিমুখ থেকে কিংবা অসচ্ছলতাকে স্বেচ্ছায় বরণ করে সম্পদ শূন্য হননি অনেক সময় যে রাসুল আদি ওয়া্লামের ঘরে খাবার থাকতো না তা কেন হতো কারণ অসহায় মুসলিমদের পেছনে তাকে প্রচুর দান করতে হতো আল্লাহ তালা যুদ্ধ থেকে প্রাপ্ত গনিমতের এক পঞ্চমাংশ তার রাসুলের জন্য নির্ধারণ করে দিয়েছেন তিনি এই পুরোটাই দান করে দিতেন মানুষের মাঝে সাহি মুসলিম এসেছে আনসরাদ আল্লাহ তাল্লাহু বলেন রাসুল সাল্লাহ আলী ওয়া নিকট ইসলাম গ্রহণের পর কেউ কিছু চাইলে তিনি অবশ্যই তা দিয়ে দিতেন একবার এক ব্যক্তি তার কাছে এলো তিনি তাকে এত বেশি ছাগল দান করলেন যাতে দুই উপত্যকার মধ্যবর্তী স্থান পূর্ণ হয়ে যাবে এরপর লোকটি তার গোত্রের কাছে গিয়ে বলল হে আমার জাতি তোমরা ইসলাম গ্রহণ করো কারণ মোহাম্মদ সাল্ল আলী ওসাল্লাম অভাবের আশঙ্কা না করে দান করতে থাকেন হাল্লার রাসুল এমনই ধনী দানশীল জাহিদ ছিলেন তিনি সম্পদ অর্জনের পর জুহুদ অবলম্বন করতেন প্রতিনিধি আগমনের বছর তার কাছে সত্তরটি প্রতিনিধি দল এসেছে জাসিরাতুল্লাহ আরবের বিভিন্ন প্রান্ত থেকে সাল্লাহ আলী ওয়াসাল্লাম নিজ সম্পদ খরচ করে তাদের মেহমানদারি করেছেন যদি তিনি একেবারে দরিদ্র নিঃস্ব হতেন তাহলে কিভাবে এভাবে অকাতরে দান করতেন প্রিয় ভাইরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন জেনে থাকবেন দিনের জন্য তাদের মহান কোরবানির কথা কখনো কি উপলব্ধি করেছেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এই দশজন সাহাবির ছয়জনই ছিলেন বিশাল ধনী ব্যক্তি হ্যাঁ তারা ছিলেন তৎকালীন যুগের শীর্ষ ধনী তাদের এই ধন সম্পদ তাদের জন্য দিন পালনে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি বরং নিজেদের ধন সম্পদ দিনের জন্য অকাতরে ব্যয় করে তারা পেয়েছিলেন জান্নাতের সুসংবাদ আসুন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ছয়জন ধনী সাহাবির ধনাঢ্যতা তো দানশীলতার কিছু দৃষ্টান্ত দেখি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত অন্যতম একজন ধোনী সাহাবী হলেন আবু বকের সিদ্দিক রাজা লাভ যার সম্পর্কে রাসূল সাল্লাহ লাউ আলীহুয়া বলেছেন মা আলি আহাদিনা আইং দানা ইয়েদুন ইল্লাহ ওয়াকাদ কা মা খালা আবা বকরিন ফাইন্না লাহু আইং দানা ইয়েদান ইউকা ফিউল্লাহু ইয়ামাল কয়ামা আমাদের উপর তোমাদের যারই কোনো ধরনের সহযোগিতা ছিল আমরা দুনিয়াতে তার বিনিময় দিয়েছি তবে আবু বকর ছাড়া কারণ আমাদের উপর তার এমন সহযোগিতা রয়েছে যার প্রতিদান ক্যামতের দিন আল্লাহ তালা তাকে দেবেন এই মহান সাহাবি তার সম্পদকে দিন ও মুসলিম উম্মার কল্যাণে ব্যয় করতেন ইসলাম গ্রহণের কারণে মক্কায় দুর্বল মুসলিম দাসদের যখন তাদের মনিবরা নির্মম নির্যাতন করত আবু বকরের দি আল্লাহ আনহু তা দেখে বড়ই ব্যথিত হতেন নিজের সম্পদ ব্যয় করে তাদেরকে তিনি কিনে নিয়ে আজাদ করে দিতেন যাতে তারা সেসব পাশ্ড হায়নার হাত থেকে বাঁচতে পারে বিলাল রাজি আল্লাহ তালু ছিলেন এমনই একজন দাস তার ইসলাম গ্রহণের ব্যাপারটি জানার পর তার মনিব তাকে প্রচণ্ড শাস্তি দিতে থাকে পানাহার বন্ধ করে দিয়ে তাকে শেকলে বেঁধে তপ্ত মরুভূমিতে ফেলে রাখে তার বুকের উপর চাপিয়ে দেয় বিশাল আকারের পাথর এভাবে প্রচণ্ড নির্যাতনে যখন এই মহান সাহাবি নিষ্পেষিত হচ্ছিলেন তখন আবু বকর রাদি আল্লাহ তালু বিলাল রি আল্লাহ মনিবের কাছে গিয়ে চল্লিশ সুকিয়া স্বর্ণের বিনিময়ে তাকে কিনে নিলেন এবং তাকে আজাদ করে দিলেন এছাড়াও ইসলাম গ্রহণের কারণে কুরাইশরা যাদের সাথে সম্পর্ক ছেদ করেছিল যাদের জীবিকা নির্বাহের পথ বন্ধ হয়ে গিয়েছিল আবু বকরাদি আল্লাহ তালানহু নিজের অর্থ সম্পদ ব্যয় করে তাদের ভরণ ব্যবস্থা করেন ইসলামের নবী ও মুসলিমদের জন্য আবু বকর রাজি আল্লাহ এমন অকাতনের সম্পদ ব্যয়ের কারণেই রাসুল সাল আলী বলেছেন মা নাফা আনি মা নাফা আনি বকর আবু বকরের সম্পদ আমার যে রকম উপকার করেছে অন্য কারো সম্পদ এতটা করেনি আবু বকর রি আল্লাহ তখন কেঁদে দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ ইল্লাখা ইয়া আল্লাহ ইয়া রাসুল্লাহ আমিও আমার সম্পদ আপনি ছাড়া অন্য কারো জন্য কি প্রিয় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অন্যতম আরেকজন ধনী সাহাবি ছিলেন নুরাইন খ্যাত উসমান বিন আহ্বান দানশীলতা ও বদান্নতায় প্রসিদ্ধ মহান এই সাহাবি একাধিকবার রাসুল সাল্লাহ আলিমুয়া আহ্বানে সাড়া দিয়ে নিজের জন্য জান্নাত অবধারিত করে নিয়েছিলেন গাজুয়ায় তাবুকের সময় মদিনার আবহাওয়া ছিল তখন বেশ গরম একদিকে অভাব কারণে মুসলিমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন আবার এদিকে গাছ থেকে ফল পাড়ার উপক্রম এই কঠিন অবস্থায় রাসুল সাল আলী আসাল্লাম আহ্বান জানালেন মানসাল ফালাহুল জান্নাহ যে ব্যক্তি জৈসুল্লাউসরাকে যুদ্ধ সাজে সাজিয়ে দেবে বিনিময়ে সে জান্নাত পাবে রহসমান রাদি আনহু রাসুল সাল্ল্লাহ আলী ওয়া এই আহ্বানে সারা দিয়ে নিজের জন্য জান্নাত অবধারিত করে নিলেন ইবনে শেহাবজরি বর্ণনা করেন জৈসুল তথা তাবুক যুদ্ধের সেনাদের জন্য আনহু চল্লিশটি উট দান করেন তারপর তিনি আবার ষাটটি ঘোড়া দান করে এক হাজার পূর্ণ করেন সুনানে মিজিতে এসেছে রাসুল সালাল্লাহ আলী সাল্লাম যখন তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আনহু তখন তার জামার হাতার মধ্যে করে এক হাজার দিনার নিয়ে রাসুল সাল আলী ওয়া নিকট উপস্থিত হন অতপর তিনি সেগুলো রাসুম সাল্লাল্লাহু আলী ওয়া কোলে ঢেলে দেন আব্দুর রহমান নদী আনহু বলেন রাসুল সালু আলী সাল্লামকে আমি সেগুলো তার কোলে ওলট পালট করতে করতে বলতে শুনেছি মা আনা মা আমিলা বা আজকের পর হতে উসমান যে কার্যকলাপি করুক তা তার কোনো অনিষ্ট করতে পারবে না মা দর ওসমানা মা আমিলা পর হতে ওসমান যে কার্যকলাপি করুক তা তার কোনো অনিষ্ট করতে পারবে না শুধু কাজবাই তাবুকের প্রক্কালেই নয় এর আগেও ওসমান রাজি আনহু আল্লাহ রাসূলের এমন আহ্বানে সাড়া দিয়ে নিজের জন্য জান্নাত অবধারিত করে নিয়েছেন মদিনা হিজরতের পর মুহাজিরগণ তীব্র পানি সংকটের সমস্যার শিকার হলেন মদিনার সুপেও মিষ্টি পানির উৎস রুমা কুপটি ছিল এক ইয়াহুদির মালিকানায় সে অর্থ ছাড়া মানুষকে পানি দিত না এতে মুসলিমদের জন্য অর্থের বিনিময়ে সেখান থেকে পানি সংগ্রহ করা অনেক কষ্টকর হয়ে গেল মুসলিমদের পানি সংকটের এমন দুরবস্থা দেখে রাসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন মানিস তারা রুমাহু মিসলুহা জান্নাহ আছে এমন যে মুসলিমদের জন্য রুমা কুপটি ক্রয় করে দেবে বিনিময়ে তার জন্য জান্নাতে অনুরূপ প্রতিদান রয়েছে দানবীর ওসমান নাদী আল্লাহ তালানহু রাসুল সাল্লাহ আলী সাল্লামের এই আহ্বান শোনা মাত্রই সাড়া দিলেন সেই ইহুদি লোকটি থেকে তিনি অঙ্কে আলমকে রুমাকূপটি কিনে নিলেন এবং মুসলিমদের জন্য তা ওয়াকফ করে দিলেন এক বর্ণনায় আছে তিনি বিশ হাজার দৃঢ়ামের বিনিময়ে এই কূপটি খরিদ করেছিলেন আজ রুমা কূপ থেকে মানুষ পানি পান করে যাচ্ছে মুসলিমদের কল্যাণে জারি আছে উসমান রাজি আল্লাহু আনু এই মহান খিদমত মদিনায় মসজিদ সম্প্রসারণ করার জন্য এভাবে আরও একবার যখন রাসুলসাল আলী আসাল্লাম সজরে আহ্বান করলেন মাইয়াস্তারি তা আলি ফুলান ফিল মসজিদ বেখাই এরেন লাহু মিনহাফিল জান্না কে আছে এমন যে অমুক পরিবারের জমিনটি ক্রয় করে মসজিদের সঙ্গে সংযুক্ত করে দেবে তার বিনিময়ে সে জান্নাতে এর চেয়ে উত্তম প্রতিদান পাবে এবার ওসমান বিন আফানাদ আনহু পিয় রাসুলের আহ্বানে সারা দিলেন পঁচিশ হাজার হামে সে জমিনটি ক্রয় করে দিলেন ফলে মসজিদ সম্প্রসারণের কাজ সম্পন্ন হলো এবং মুসলিমদের জন্য জায়গা সংকুলন হলো রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লামের অফাতের পরের কথা তখন ছিল আবু বকর সিদ্দিক রাদি আলাহু আনহুয়ের খিলাফতের সময় একবার দীর্ঘ সময় পর্যন্ত অনাবৃষ্টি চলল জমিনে কোনো রকম শস্য উৎপাদিত হচ্ছিল না মদিনাবাসীদের খাবারও স্বল্প হয়ে গেল ওসমান বিন আহান রাদ আল্লাহ আনহুয়ের একশো বাহনে সজ্জিত একটি ব্যবসায়ী কাফেলা তখন সাম থেকে মদিনার পথে কাফেলায় ছিল হরেক রকমের খাবার কাফেলা মদিনা এলে সেখানকার ব্যবসায়ীরা অসমান্ডাদ্লাহানহুয়ের বাড়িতে এসে বলল আপনি আমাদের কাছে এই কাফেলার মালামালের একাংশ বিক্রি করুন এরপর মানুষ আমাদের কাছ থেকে কেনে নেবে আর পরিস্থিতিও শিথিল হবে অসমান্ডা দে্লাহান আনহু বললেন এই ব্যবসায়ীগণ তোমরা আমাকে সামের কেনামূল্য থেকে কতটুকু বেশি দেবে ব্যবসায়ীরা বলল দশ দিরহামের জিনিসে বারো হাম দেব অসমান্না দে্লাহান আনহু বললেন আরেকজন বলেছেন এর তো বেশি দেবেন তারা বলল তবে দশ দেড়হামের জিনিসে পনেরো দেড়হাম দেব ওসমান নদী আল্লাহানু বললেন আরেকজন এর চাইতে বেশি দেবেন বলেছেন ব্যবসায়ীরা বলল আবু আমর মদিনায় তো আমাদের বাইরে আর কোনো ব্যবসায়ী নেই কে আপনাকে এর চাইতে বেশি দেবেন ওসমান নাদী আল্লাহ তাল্হু বললেন আল্লাহ তালা আমাকে প্রতি দেড়হামের দশ গুণ প্রতি দশে একশো দেবেন বলে ওয়াদা করেছেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি এসব খাবার মুসলিমদের জন্য সাদাখা করে দিলাম সুবাহান আল্লাহ এভাবে ওসমান নাদী আল্লাহ তাল্হানহু নিজের ধন সম্পদ ইসলাম ও মুসলিমদের কল্যাণে দান করে গেছেন প্রিয় ভাইরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আরেকজন ধনী সাহাবি হলেন আব্দুর রহমান বিন আউফর আনহু যাকে উদ্দেশ্য করে রাসুল সাল্লু আলিম বলেছিলেন তুমি আসমানে উদ্দার বিপুল সম্পদের অধিকারী এই মহান সাহাবি মক্কায় থাকা তার সকল ধন সম্পদের মায়া ত্যাগ করে মদিনায় হিজরত করেন মদিনায় তাকে রাসূল সালু আলী সাল্লাম সাদ বিন রবি রাজি আল্লাহুয়ানহু এর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দেন সাদ রাজি আল্লাহ তালুয়ে ছিলেন আনসারদের মধ্যে সর্বোচ্চ ধনী ব্যক্তি তিনি আব্দুর রহমান রাজি আল্লাহ কে তার সম্পদের অর্থেকটা নিতে বললেন কিন্তু আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহ আনহু তা গ্রহণ না করে তার আনসার ভাইয়ের উদ্দেশ্যে বললেন আল্লাহ তালা আপনার পরিবার ও সম্পদে বরকত দান করুন আমাকে বাজার দেখিয়ে দিন আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহন শূন্য থেকে আবার ব্যবসা শুরু করলেন আল্লাহ তালা তার ব্যবসায় এতই বরকত দিলেন যে যখন আব্দুর রহমান বিন আউফরাদি আল্লাহ তালানহু মৃত্যুবরণ করেন তখন তিনি এত বিশাল সম্পদ ও এত বেশি স্বর্ণ রেখে যান যে স্বর্ণের বার কাটতে কুরাল ব্যবহার করতে হয়েছিল যারা এগুলো বন্টন করেছিল বন্টনকালে তাদের হাত বন্টন করতে করতে কেটে ফেটে গিয়েছিল নিজের লাভজনক ব্যবসার রহস্যের বিষয়টা স্পষ্ট করে তিনি বলেন দুনিয়ার ব্যবসা আসল ব্যবসা নয় আমি দিনের বেলা আল্লাহর সন্তুষ্টির জন্য একশো দিন আর দান করলে রাতের বেলা আল্লাহ আমাকে এক হাজার দিন আর রিজিক দেন এভাবে তার সম্পদ অনেক গুণে বৃদ্ধি পায় তার ব্যবসা হেজাজ থেকে শাম অন্য শহরগুলোতেও ছড়িয়ে পড়ে চাষাবাদের কাজসহ তিনি গবাদি পশু ঘোড়া ও ভারবাহী পশুর ব্যবসা করতেন মদিনার বহু জমিন ও ঘরবাড়ির মালিক ছিলেন তিনি আনহা একদিন নিজ ঘরে থেকে হঠাৎ মদিনায় একটা প্রকম্পন শুনলেন জিজ্ঞেস করলেন এটা কিসের প্রকম্পন উত্তর জানা গেল শাম থেকে আব্দুর রহমান বিন আউফের ব্যবসায়ী কাফেলায় এসে পৌঁছেছে যার শুরু দেখা গেল শেষটা চোখে পড়ছে না প্রয়োজনীয় সব সামগ্রী রয়েছে সেই কাফেলায় সামর্থ্য লাভের পর আব্দুর রহমান বিনা আউফরাদি আল্লাহ আনহু আল্লাহর রাহে এক হাজার ঘোড়া দান করলেন এমন কি বর্ণিত আছে তিনি একদিনে তিরিশটি গোলাম আজাদ করতেন তাবুকের যুদ্ধের সময় তিনি তার অর্ধেক সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লামের ইন্তেকালের পর আব্দুর রহমান বিন আউফরাদি আল্লাহ আনহু উম্মুল মমিনদের প্রয়োজনা দেখাশোনা করতেন একদিন তিনি চল্লিশ হাজার দিনারে একটি জমি কিনে পুরোটা রাসুলসাল আলী ওয়াসাল্লামের স্ত্রীদের হাদিয়া দিয়ে দিলেন মৃত্যুর সময় তিনি পঞ্চাশ হাজার দিনার আল্লাহর রাহে দান করার ওসিয়ত করে যান তার সেই দান থেকে এক একজনকে এক হাজার দিনার করে দান করা হয়েছিল তার ওয়ারিস হিসাবে তার স্ত্রীদের প্রত্যেকে আশি হাজার দিনার করে পেয়েছিলেন তিনি বদ্রি সাহাবিদের প্রত্যেককে চারশো দিনার করে দান করতে ওয়াসিয়ত করে যান তখন একশো জন বদ্রি সাহাবী জীবিত ছিলেন তারা সকলে তার হাদিয়া গ্রহণ করলেন এমনকি অসমান বিরাট ধনী হওয়া সত্ত্বেও আব্দুর সম্মানার্থে তার এই হাদিয়া গ্রহণ করেন প্রিয় ভাইরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আরেকজন ধনী সাহাবি হলেন তাল্লা বিন আবৈল্লাহ যার সম্পর্কে রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন মানসালাহু ইলা শাহিদিন ইয়ামশি আলা ওয়াজহিল আর ফাল ইয়ান্দুর ইলা তলহাতব নিয়ে ওবাইদুল্লাহ কেউ যদি দুনিয়ার বুকে হেঁটে চলা কে দেখতে চায় সে যেন বিন ওবায়দুল্লাহর প্রতি লক্ষ্য করে বহুদের যুদ্ধের চরম মুহূর্তে যখন অনেকেই আল্লাহ রাসুলের পাশ থেকে ছিটকে পড়েন তখনও তালহারাদিল্লাহতাল আনহু তার পাশে ছিলেন অটল অবিচল রাসূল সাল্লাল্লাহু আলিহসাল্লামের প্রতিরক্ষায় কাফিরদের আক্রমণের মোকাবেলায় তিনি প্রাণপণ লড়াই করতে থাকেন এমনকি কাফিরদের আক্রমণের কারণে তার এক হাত অবশ হয়ে যায় মৃত্যু পর্যন্ত হাতটা এভাবেই ছিল বহুদের যুদ্ধে আল্লাহ রাসুলের প্রতিরক্ষায় তার গায়ে সত্তরটির বেশি আঘাত লাগে তাই তো রাসুল সাল আলী আসাল্লাম তার প্রশংসা করে বলেন বহুদের দিন সৃষ্টিকূলের মধ্য থেকে দুজন আমার পাশে ছিল জিব্রিল ডানে আর তাল্লাহা বামে এই মহান সাহাবিও বিপুল সম্পদের মালিক ছিলেন ফসলের জমিন ও বিভিন্ন ক্ষেত্র থেকে তার একদিনের আয়ের পরিমাণ ছিল এক হাজার দৃঢ়ামের বেশি কেউ চাওয়া ব্যতীতই তিনি তাকে দান করতেন নিজ সম্পদ ব্যয় করে তিনি বদরের যুদ্ধবন্ধীদের মুক্ত করেন একবার তিনি একসাথে সাত লাখ দৃঢ়াম দান করেছিলেন তিনি একটি কুপ্রয় করে মানুষের জন্য সেটা ওয়াকফ করে দেন তখন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন আনতা তাল্হাতুল ফাইয়াদ তুমি হলে তালহাল আল ফৈয়াদ অর্থাৎ দানবীর তালহা তালহা রাদি আল্লাহ তালানহু তার কবিলার লোকদের ভরণ পোষণে তাদের সাহায্য করতেন তিনি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করতেন আর্থিকভাবে অসচ্ছল যুবকদের বিয়ের ব্যবস্থা করতেন রাসুল সালু ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে মিনিন্দের জন্য তাদের বাৎসরিক খরচ পাঠাতেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এই মহান সাহাবি মৃত্যুর সময় বিশ হাম তিন সৌট বহন করতে পারে এমন পরিমাণ স্বর্ণ রেখে যান আর তার খ্যাত খামার ও ঘরবাড়ি থেকে আসা পরিমাণ ছিল তিন কোটি হাম কতই না সৌভাগ্যবান এই মহান সাহাবি দুনিয়াতেই তিনি শুনেছেন রাসূল রাসুল সালাল্লাহ আলীসাল্লামের প্রতিবেশী হতে পারার সুসংবাদ রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেন তল্লাহা তুয়া জুবাইর যা রায় জান্নাহ জান্না তল্লাহা জুবাইর জান্নাতে আমার প্রতিবেশি প্রিয় ভাইরা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আরেকজন ধনী সাহাবী হলেন জুবাইর ইবনুল আওয়াম রাজি আল্লাহ আনহু যার সম্পর্কে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন ইন্নালিকুল্লিন আবিজ্জিন হাওয়ারিজ্জান ও হাওয়ারিজ্জা জুবাইর প্রত্যেক নবীর একজন হাওয়ারি অর্থাৎ সাহায্যকারী একনিষ্ঠ সঙ্গী থাকে আমার হাওয়ারি তথা সাহায্যকারী সঙ্গী হচ্ছে সাথে সব যুদ্ধে অংশগ্রহণ করেছেন বদরের যুদ্ধে তিনি মুসলিম সেনাবাহিনীর ডান পার্শ্বের সেনাধ্যক্ষ ছিলেন মক্কা বিজয়ের জানে মুসলিমদের পতাকাগুলোর একটি বহন করেন তিনি সেই সৌভাগ্যবান সাহাবি যিনি রাসুল সাল্লাহ আলী আসাল্লামের প্রতিরক্ষায় প্রথম তর উন্মুক্ত করেছেন দিন কায়েমের পথে আল্লাহর রাসুলের প্রতিরক্ষা করতে গিয়ে ইসলামের দুঃমন্দের তলোয়ার ও বর্ষার আঘাতে আঘাতে গর্ত হয়ে যায় জুবের রাদি আল্লাহ বক্ষ কোন এক সফরে তার সফর সঙ্গী তাকে বললেন আল্লাহর কসম আমি আপনার গায়ে এমন আঘাতের ডাক দেখছি যা অন্য কারো গায়ে দেখিনি জুবের রাজি আল্লাহানহু বললেন আল্লাহর কসম এই প্রত্যেকটি আঘাতের দাগই আল্লাহর রাসুলের সাথে আল্লাহর রাসুলের প্রতিরক্ষায় লেগেছে জুবাই রাজি আল্লাহ তালানহু অনেক জমিন ও ঘর মালিক ছিলেন মৃত্যুর পর তিনি এমন একটা জমিন রেখে যান যেটা তিনি এক লাখ সত্তর হাজার দীর্হাম দিয়ে কিনেছিলেন তার পুত্র আবদুল্লাহ রাজি আল্লাহ তালানহু তার মৃত্যুর পর সেই জমিনটি বিক্রি করলেন ষোলো লাখ দেড়হামে মদিনায় তার এগারোটি বাড়ি ছিল বসরায় দুটি কুফা একটি মিশর একটি তার পুরো সম্পদের পরিমাণ ছিল পাঁচ কোটি প্রিয় ভাইরা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আরেকজন ধনী সাহাবির নাম বিন আবু তিনি ছিলেন সাল্লাহ আলী সাল্লামের মামা রাসুল সাল্লাহ আলী সাল্লাম তার প্রশংসায় বলতেন হাজা খালি এ হচ্ছে আমার মামা তার মতো মামা আর কারো আছে কিনা দেখাও দেখি তিনি ইসলাম গ্রহণকারী অগ্রবর্তীদের একজন আল্লাহ রাসুলের সাথে সব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন তিনি ছিলেন জাজিরাতুল আরবের সবচেয়ে দক্ষ তীরন্দাজ বর্ণিত আছে বহুদের যুদ্ধে তিনি এক হাজারের বেশি তীর নিক্ষেপ করেছিলেন আর রাসুল সাল্লাহ আলী আসাল্লাম তাকে উৎসাহ দিয়ে বলছিলেন ইরমি ফিদা খা বি নিক্ষেপ করো তোমার জন্য আমার বাবা মা উৎসর্গ হোক জান্নাতের প্রাপ্ত এই মহান সাহাবি তিরবর্ষ তৈরির বাণিজ্য থেকে বিপুল সম্পদ উপার্জন করেন তিনি তার মৃত্যুর সময় দুই লাখ পঞ্চাশ হাজার দীর্হাম রেখে যান বিন আবু আকাস রিয়্লাহ আনহু যখন রোগাক্রান্ত হলেন তখন রাসুল সাল্লাহ আলী সাল্লাম তাকে দেখতে এলেন সাদ রাদ আল্লাহ আনহু বললেন আল্লাহর রাসুল আপনি দেখছেন আমার কেমন অসুস্থতা আমার কিছু সম্পদ আছে কিন্তু আমার ওয়ারিস হিসেবে কেবল এক মেয়ে আছে আমি কি আমার সম্পদের দুই তৃতীয়াংশ সাদাকে করবো রাসূল সাল্লাল্লাহ আনিং হুয়া বললেন না সাদ রাদিল লাফয়ানকু বললেন তবে অর্ধেক রাসুল সাল্লাহ লাফ আনিং বললেন না সাদ রাদিল লাফয়ানকু বললেন তবে এক তৃতীয়াংশ রাসূল সাল্লাল্লাহ আনিং হুয়া বললেন ওয়া সুলুসু কাথির ইন্নাকে তা দাঁ ওয়াসা তাকে আগ্নিয়া মিন আং তা দা হু মালেথন এ এক তৃতীয়াংশ করা যায় তবে তাও অনেক তুমি তোমার ওয়ার্ডিসদের অন্যের কাছে হাত পাতার মতো অবস্থায় রেখে যাওয়ার চাইতে তাদেরকে সহায় সম্বল দিয়ে রেখে যাওয়া উত্তম হাঁ পিও ভাইয়েরা নিজের ধন সম্পদ আল্লাহর রাহে দান করার প্রতি এমনই ছিল ধনী সাহাবিদের আকাঙ্ক্ষা সম্পদ তাদের হাতে ছিল বটে কিন্তু তাদের হৃদয়ে স্থান পায়নি তারা বিপুল সম্পদের মালিক ছিলেন তবে তাদের ছিল দুনিয়া মুখন্তর ও কল্যাণকামী আত্মা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণের ক্ষেত্রে বাধা হতে পারেনি বরং জিহাদ বিল নফস তথা যান দিয়ে জিহাদ করার পাশাপাশি তারা জিহাদ বিল মাল তথা মাল দিয়েও জিহাদে বিরাট ভূমিকা রেখেছিলেন মুসলিমদের সকল প্রয়োজনে নিজের সম্পদকে কাজে লাগিয়েছেন সম্পদ তাদেরকে আল্লাহর নৈকট্য থেকে দূরে রাখতে পারেনি বরং সম্পদ ব্যয় করেই তারা আল্লাহর আরও নৈকট্যশীল হয়েছিলেন দুনিয়াতেই শুনেছেন জান্নাত লাভের সুসংবাদ আমার প্রিয় মুসলিম ভাইয়েরা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ধনী সাহাবিদের মতো আজও এমন ধনী ব্যক্তির প্রয়োজন যারা দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় অকাতরে সম্পদ দান করবে যাদের অর্থে সুষ্ঠুভাবে পরিচালিত হবে আল্লাহর পথে লড়াইরত মুজাহিদদের কাফেলা আজও প্রয়োজন এমন অনেক বিলিয়নার যারা দুর্বল অসহায় মুসলিমদের সাহায্যে দানের হাত বাড়িয়ে দেবে বন্দী মুসলিমদের মুক্ত করতে কার্যকর প্রচেষ্টা চালিয়ে যাবে যাদের হাতে সম্পদ থাকলেও তা তাদের অন্তরে স্থান পাবে না অর্থ সম্পদ তাদের জন্য দিন থেকে বিমুখ হওয়ার কারণ হবে না বরং দিনের জন্যেই তারা সম্পদ উপার্জন করবে এবং দিনই প্রয়োজনেই সম্পদ খরচ করবে কিন্তু আমার প্রিয় ভাইয়েরা দিনের জন্য সম্পদ উপার্জনের সেই প্রচেষ্টা আজ আমাদের কোথায় আজ আছে কি আমাদের মাঝে এমন দানশীল ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের ব্যয়ভার বহনের জন্য যে একাই যথেষ্ট হয়ে যাবে কিংবা একা না পারলেও উল্লেখযোগ্য বিশাল ভূমিকা রাখবে বরং আমাদের অবস্থা তো আজ এমন আমরা দারিদ্র আর অসচ্ছলতাকেই আঁকড়ে ধরে আছি দারিদ্রের মাঝেই মর্যাদা খুঁজে বেড়াচ্ছি কেউ সম্পদ অর্জন করলেও তা করে নিজের ভোগ বিলাসের জন্য আবার কেউ ধন সম্পদ উপার্জন থেকে মুখ ফিরিয়ে দুর্বলতার অসচ্ছলতাকেই যুহুদ মনে করেছি মনে করছি জুহুদ হলো কোনোরূপ সম্পদ কামাই না করে হাত গুটিয়ে বসে থাকা দেখুন যুহুদের ইমাম ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ জুহুদ সম্পর্কে কি বলেন সুফিয়ান সাউরি রাহিমাউল্লাহ ছিলেন একজন ইবাদত গুজার আলিম তার এক ছাত্র বলেন একবার মাগরিবের নামাজের পরে হারাম শরীফের প্রাঙ্গণে আমি তাকে নামাজে দাঁড়াতে দেখলাম তিনি সেজদায় গেলেন যে সিজদা অবস্থায় এসা রাজান হয়ে গেল তখন গিয়ে তিনি মাথা তুললেন এবং নামাজ শেষ করলেন এতটা দুনিয়া বিমুখ ও জাহিদ আলিম ছিলেন তিনি কিন্তু তিনি ধনী ছিলেন একবার কেউ তাকে তার অধিক সম্পদের দিকটি তুলে ধরে নিন্দা করতে লাগল কেন তিনি দুনিয়া বিমুখ হয়েও সম্পদ জমা করলেন সুফিয়ান সাউরি রাহিমহুল্লা তখন উত্তর দিলেন চুপ করুন যদি আমাদের সম্পদ না থাকতো তবে রাজা ছাড়া আমাদেরকে রুমালের মতো ব্যবহার করত তারপর তিনি বেশ চমৎকার কথা বললেন শক্ত রুটি খাওয়া আর শক্ত পোশাক পরা জুহুদ নয় বরং জহুদ হচ্ছে দুনিয়া তোমার হাতে থাকলেও তোমার মাঝে প্রবেশ করবে না দুনিয়ার সেই সম্পদ তোমার হাতে আসুক বা না আসুক তুমি তাতে পরোয়া করবে না এটাই হচ্ছে প্রকৃত জুহুদ তাই আসুন প্রিয় ভাইরা আমরা প্রকৃত অর্থে জুহুদকে বুঝতে শিখি দারিদ্র্যের মাঝে ডুবে থেকে ফাঁসি ফুজ্জারদের দুয়ারে দুয়ারে না হাঁটি বরং নিজেরা সচ্ছলতা লাভের জন্য হালাল উপায়ে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখি দিনের কাজে অবদান রাখার লক্ষ্যেই সম্পদ উপার্জন করি আর প্রিয়নীজের মতো আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ হে আল্লাহ আমি আপনার কাছে হিদায়ত চারিত্রিক নিষ্কুলসতা ও ধনাঢ্যতা চাইছি